নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা বৃশ্চিক রাশির ভিডিও এবং আপনি যখন বৃশ্চিকের মানুষ, আমি এই ভিডিওতে আলোচনা করব আপনি অক্টোবর মাসে কি রেজাল্ট পাবেন বা কি ফল পেতে পারেন। বন্ধুরা, দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো দুটো মিলিয়ে আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, আপনি অক্টোবর মাসে কোন কোন দিক কী রেজাল্ট পাবেন বা কি হতে পারে, শুরু করা যাক। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। দেখুন বন্ধুরা, আমি বৃশ্চিকের ক্ষেত্রে বলবো ভাগ্য সাথ দেবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, ভাগ্য বা ভাগ্যদেবী কিন্তু প্রসন্ন, এটা বুঝবেন। শুরু করছি, বুঝতে পারবেন পরপর। দেখুন, প্রথম কথা বলছি, শরীর বা স্বাস্থ্য অনেকটা ভালো হচ্ছে। বিশেষত যারা ভুগছিলেন, নানা রকম ভোগান্তি চলছিল বা রোগ ভোগ চলছিল, খুচরো শরীর খারাপ হলো, জ্বর সর্দি হলো, এগুলো আলাদা ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি যারা অসুস্থ, সত্যি অসুস্থ, তাদের শরীর বা স্বাস্থ্য কিন্তু ভালো হবে। এবার ছোটোখাটো প্রবলেম বলতে কি, ধরুন আপনি উল্টোপাল্টা খাওয়া দাওয়া করলেন, পেটটা একটু খারাপ হলো, দু চারবার বৃষ্টিতে ভিজলেন, জ্বর হলো, এগুলো তো কমন ব্যাপার। কিন্তু হেলথ ভালো হচ্ছে, গর্ভাবস্থা প্রেগনেন্সি পিরিয়ড ভালো ফল দিচ্ছে, এ মাসের ডেলিভারির ডেট থাকলে ডেলিভারি বা ভালো রেজাল্ট হচ্ছে। কিন্তু মা, মাতৃস্থানীয় ব্যক্তি, শরীরটা খেয়াল রাখবেন। বাবা মোটামুটি আছেন, পার্টনারের হেলথ ভালো থাকছে, পার্টনারের হেলথ ভালো থাকবে। তবে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট বৃশ্চিকের ক্ষেত্রে বলবো সন্তান, সন্তানের শরীর, সন্তানের সাথে সম্পর্ক, বোথ সাইডে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। এতদিন যারা সন্তান নিয়ে ভুগছিলেন, আপনি এ মাস থেকে দেখুন সন্তানের জায়গা কিন্তু ভালো হচ্ছে বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে, তো প্লাস পয়েন্ট বলতেই পারি। দেখুন, ব্যয় লেগে থাকছে এবং এই মাসটা অক্টোবরের প্রথম হাফটা তো কালী পুজো, ধনতেরাস, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, এগুলো সব রয়েছে, এখনও খরচা রয়েছে, তো খরচা তো লেগে থাকবে বা খরচা তো হতে থাকবে। কিন্তু বলতে গেলে যদি দেখি তাহলে টাকা থাকবে কি না, ক্যাশ ফ্লো ভালো হচ্ছে। ইভেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পরিবারের মানুষজন, তাদের জন্য যদি কিছু করতে চাইছেন, কাউকে কিছু গিফট দিতে চাইছেন, কোনো কিছু কেনাকাটি করছেন, লাক্সারিয়াস কোনো ইনভেস্টমেন্ট করছেন, ধরুন একটা ফ্ল্যাট কিনছি বা গাড়ি কিনছি বা এই ধরনের ইনভেস্টমেন্টগুলো ভালো হতে পারে। তবে কোনো বন্ধু বান্ধবী তাদের হাতে যদি কোনো মোটা টাকা দেন সেটা কিন্তু সাবধানে, সেটা একটু দেখে নেবেন। আপনি যদি বৃশ্চিকের মানুষ হন, এটা কিন্তু ভোগাতে পারে বা ভুগিয়ে দিল হয়তো, তো এটা আপনাকে একটু দেখে বা একটু বুঝে নিতে হবে বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে। ট্যুর বা ট্রাভেল হতে পারে, যে কোনো ট্যুর, যে কোনো ট্রাভেল, রেজাল্ট পজিটিভ হতে পারে, অসুবিধা হওয়ার জায়গা নেই। অনেক সময় হঠাৎ করে ঠিক হয়ে যায়। ধরুন চারজন অফিসে বসে ভাবছে কোথাও বেড়াতে গেলে ভালো হতো, তাহলে বললো চ কালকে তাহলে দীঘা বেরিয়ে যাই, হতে পারে, খারাপ হবে না। তো এগুলো প্লাস পয়েন্ট হচ্ছে। কিন্তু আমি যেটা জোর দেবো সেটা হচ্ছে চাকরি ক্ষেত্র কেমন হবে। আমি প্রথমে একটা কথা বলি বন্ধুরা, দৈব পুরো মাত্রায় সাপোর্ট করছে, কিন্তু প্রচুর পরিমাণে একটা গুপ্ত শত্রুতার অ্যাম্বিয়েন্স তৈরি করছে। 10th হাউসে শুক্রকেতু যোগ দিয়ে মাস শুরু করা, গুপ্ত শত্রুতা, কোনো ফাঁদ বা কোনো প্রলোভন, বড় কোনো প্রলোভন, বড় কোনো টোপ আপনার জন্য অপেক্ষা করবে, এইটাকে একটু দেখে নেবেন। দৈবের সাপোর্ট করছে, প্রবলেমে হয়তো পড়বেন না, সাময়িক বাধা বিপত্তিগুলো তৈরি করবে, এই ব্যাপারটা বলতে পারি। কিন্তু যেটা আমার দেখার বিষয় যে চাকরি ক্ষেত্রটা কেমন চলবে। দেখুন, একাদশে বুধাদিত্য যোগ, মাস শুরু করা, যদি আপনি ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা, ভুল ডিসিশানসগুলো না নেন, কারণ একবারও কানেক্ট হচ্ছে, ভুল করে ফেলার একটা জায়গা রয়েছে, তাহলে কর্মক্ষেত্র যথেষ্ট স্টেবল, প্রপার দায়িত্ব পালন করা, যেটা প্রফেশনাল ওয়েতে চলা, টার্গেট রিচ করার জায়গা, এক্সপেক্টেড বেটার। কিছু লোক, কিছু মিডলম্যান হয়তো সুযোগ বা সুবিধা নিতে চাইবে, নানা রকমভাবে ভোগান্তি তৈরি করতে চাইবে, অসুবিধা হওয়ার জায়গা নেই। চাকরি সূত্রে দূরভ্রমণ, দূরযাত্রা, কর্মক্ষেত্রে অ্যাম্বিয়েন্সটাকে কন্ট্রোলে রাখা এবং নতুন চাকরি পাওয়ার অপরচুনিটি কিন্তু মোটামুটি থাকছে। তবে এক্সপেক্টেড সাকসেস একটু কম, চাকরি দূরে হতে পারে এবং চেঞ্জেসের ব্যাপারগুলো আসতে পারে, অসুবিধা নেই। তবে যারা লোকজন তারা জুতেন নয়। আমি বলতে পারি আপনি সেলসে আছেন, ধরুন আপনার টার্গেট 20 লাখ টাকা এক মাসে, আপনি তুলে নিতে পারবেন, আপনি ম্যানেজ করে নিতে পারবেন, অসুবিধা হওয়ার ব্যাপার বা জায়গা নেই। আপনি যখন বৃশ্চিকের মানুষ, তো এটাকে দেখে নিন, ভালো চাকরি হবে, কপাল সাথ দিচ্ছে, অসুবিধা নেই। কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ওই বন্ধু বান্ধবী, সহকর্মী, কোনো প্রলোভন, এইগুলো কিন্তু ভুগিয়ে দেবে, এটাকে লক্ষ্য রাখতে বলছি বা নজর রাখতে বলছি, ব্যাস এইটুকু দেখুন। বন্ধুরা, বৃশ্চিক রাশির বিজনেসের জন্য সময় কিন্তু আপ টু the mark হচ্ছে না, ব্যবসা খুব একটা ভালো নয়, হয়তো 7 দিন ভালো হলো কিন্তু সেটা পোষাবে না, কাস্টমার ফ্লো কমে যাওয়া, কিছু ক্ষেত্রে কম স্যাটিসফ্যাকশান, ভুল প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করা, মাল বিক্রি কম হচ্ছে, কাস্টমার আপনার সাথে আপনার কাস্টমারদের সম্পর্ক খারাপ হচ্ছে, কোনো না কোনোভাবে ব্যবসায় একটা তৃপ্তির অভাব, প্রফিট দেখতে না পাওয়া, ক্যাশ রোল না হওয়া, ধার বাকি পড়ে যাওয়া, ব্যবসার জায়গাটা এটা লক্ষ্য রাখতে হবে। তো এটা একটু খেয়াল রাখবেন। তবে ফ্রিল্যান্সিং, কোনো মানে কেউ মিউজিক বা কেউ কোনো ফ্রিল্যান্সিং বা কোনো এই ধরনের কাজ, অনেক ধরনের ফ্রিল্যান্সিং হয়, তো এটা ভালো যাবে। বৃশ্চিক দাম্পত্য জীবনের ওপর কাজ করুন এ মাসে, সময় কাটান একসাথে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগত দিক অনেকটা বেটার হয়ে যেতে পারে যদি প্রপার আপনারা সত্যি চান এবং তার জন্য যা যা করার সেগুলো করেন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, দুজনের বন্ডিং, দুজনের রিলেশনশিপ আমার মনে হয় বেটার হবে, ভালো যাচ্ছে এবং ভালোর দিকে যাচ্ছে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে। তো স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ঠিক করার ব্যবস্থা করা উচিত আমার মনে হয়, বলবো। বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা চলতে পারে। বন্ধুত্ব, কোনো তৃতীয় ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তির অ্যাডভাইস দাম্পত্যের জন্য খুব একটা ভালো ফল দিচ্ছে না, এটা একটু দেখবেন আপনি বৃশ্চিকের মানুষ হলে। প্রেম অ্যাভারেজ চলছে, প্রেমিক প্রেমিকারা প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো হচ্ছে না। ইভেন একটা কথা বলতে পারি, পারিবারিক জীবন, ভাই বোন স্পেশালি কিছু ক্ষেত্রে মা, একটা দূরত্ব তৈরি হতে পারে কোনোভাবে কোনোভাবে, এটা লক্ষ্য রাখতে হবে। আমি বলবো লিগাল, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, থানা পুলিশের ব্যাপার, এই ধরনের ব্যাপার, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, যেখানে দৈবের সাপোর্ট লাগে, যেখানে দৈব বা দৈবের সাপোর্ট লাগে, সেগুলো বেটার রেজাল্ট দেবে। কিন্তু যেখানে ইমোশনাল ব্যাপার রয়েছে, ইমোশনাল দিক বা জায়গা রয়েছে, এদিক বা এই জায়গা আপনারা লক্ষ্য রাখছেন, খেয়াল রাখছেন। ছোট ছোট বিষয় নিয়ে কথা কাটাকাটি, অশান্তি, এলো মুখ কালাকালি হলো, পাশের বাড়ির সাথে কিছু গন্ডগোল হলো, এবং সেটা লেন্দি হবে। কিছু পেন্ডিং প্রবলেম, কিছু খুচরো ঝামেলা আপনাকে একটু ভোগাতে পারে, এটা একটু দেখে নেবেন। নতুন কোনো প্ল্যান, নতুন কোনো পরিকল্পনা, নতুন কিছু ট্রাই নেওয়া ওভারঅল চলতে পারে, অসুবিধা নেই। আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা, তো বৃশ্চিক অপরচুনিটি পাবেন এবং ভালোভাবে পজিটিভলি কোনো অপরচুনিটি তৈরি হচ্ছে। তো দেখা যাক আপনি কি করতে পারেন বা কতটা কি করতে পারেন। আইন আদালত, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, পুলিশি ঝামেলা, প্রতিবেশী, মানে লিগাল যে কোনো ইস্যুস, এগুলো হয়তো কোনো চাপ নেই। সন্তান সুখ ভালো, সন্তান বা সন্তান সুখ খুব ভালো হচ্ছে, ঠিকঠাক। অনেকের ক্ষেত্রে প্রবলেম থাকে, বাচ্চাগুলো বদমাইশ হয়, বাট ম্যানেজেবল, যেটা অ্যাকচুয়ালি অসুবিধা। সব গার্জেনই বলেন দেখি আমার ছেলে পড়াশোনা করে না। আপনি খারাপ যারা পড়াশোনা করে তাদেরকে দেখেনি বলে বলছেন আপনার ছেলে পড়াশোনা করে না। দেখলে বলবেন যে না, আমার ছেলে খুব ভালো বা আমার মেয়ে খুব ভালো, এটা ব্যাপার।
তো বন্ধুরা, কেমন হবে পড়াশোনার জায়গাটা সেটা দেখি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাইমারি লেভেলটা একটু নড়বড়ে হয়ে রয়েছে, ফোর্থ হাউসটা ড্যামেজ, তো প্রাইমারি লেভেলটা একটু নড়বড়ে হয়ে রয়েছে। বাচ্চাগুলো মানে মাধ্যমিক বা এইচএস লেভেল, এই বাচ্চাগুলোকে আমি সাজেস্ট করব যে আপনারা আরও বেশি পড়াশোনার ব্যাপারে সিরিয়াস হন, টিচারদের সাপোর্ট নিন, টিচারদের সাথে কথা বলুন, বা যেভাবে হোক পড়াশোনার জায়গাটাকে বেটার করার ব্যবস্থা করুন বাচ্চাগুলো। এটা একটা দিক গেল। কিন্তু উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, যে কোনো বাধা, যে কোনো প্রবলেম ক্লিয়ার হবে। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, competitive exam, MBA, BBA, CA, law, management, যে কোনো ম্যানেজমেন্ট টাইপের পড়াশোনা, কমার্স বেস পড়াশোনা, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে এবং বিদেশে গিয়ে পড়াশোনা, এটাও কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তাহলে শিক্ষায় সাফল্য থাকছে, সাফল্য শিক্ষার ক্ষেত্রে থাকছে। একটু ডিস্ট্রাকশনস নানাভাবে আসতে পারে, একটু ডিলে হতে পারে, একটু ডিলে হতে পারে, কিন্তু বিদ্যাস্থান ভালো, বিদ্যায় বড় কোনো প্রতিবন্ধকতা বা সমস্যার জায়গা নেই। কাজে লাগান। আপনি যদি একান্তই নিজে না পড়েন তাহলে তো কিছু করার নেই, বাট পড়াশোনা ভালো হবে। এটাই বন্ধুরা একটা জিস্ট বৃশ্চিকের ক্ষেত্রে। তিনটে নক্ষত্র, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা সামগ্রিকভাবে নিজেকে এগোনোর জন্য যা যা করার দরকার করবেন, মানে আমি নিজেকে এগোনোর জন্য যা যা করার করব। অনুরাধা সব বিষয়েই সামান্য সামান্য বাধা পাবেন। আজকের কাজটা দুদিন পরে হচ্ছে, এটা 10 তারিখে হওয়ার কথা ছিল 20 তারিখে হচ্ছে, এই ব্যাপারটা। জ্যেষ্ঠা নক্ষত্র খুব ক্ষণস্থায়ী, মানে ইনস্ট্যান্ট না ডিসিশন নিন, আবেগের বসে না কোনো সিদ্ধান্ত নিন। যখনই তাড়াহুড়োর বসে কিছু করবেন বা কিছু করার ব্যাপার থাকবে সেটাই কিন্তু ভোগাবে। এটাই বৃশ্চিকের ক্ষেত্রে অক্টোবরের জিস্ট। আশা করছি ভিডিওটা চলতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।